কর্নার ল্যাম্প হলো আপনার ঘরের সৌন্দর্য। এই ধরনের ল্যাম্পগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য প্রতিনিয়ত বৃদ্ধি করবে। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে ভালো মানের একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসা আপনি নিতে পারবেন। এখানে কাঠ কালার রয়েছে, তেঁতুল বিচি কালার রয়েছে, অথবা গোল্ডেন কালার বা হোয়াইট কালার, যে কালার আপনার পছন্দ হবে সেম টু সেম ওই কালারটি আপনার বাসায় আপনি নিতে পারবেন। এখানে আমরা কি কি দিচ্ছি একটু ম্যাটেরিয়াল সম্পর্কে আপনাদেরকে জানা দিচ্ছি। প্রথমে ফ্রেমটা পাবেন আপনার সলিড মেহগনি কাঠের তৈরি করা, পুরো ফ্রেমটা অনেক ভারী হবে, অনেক হেভি হবে। পাশাপাশি কিন্তু একটি শেড পেয়ে যাবেন, একটি লাইট পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এগুলো সেলফ সিস্টেম করে দেওয়ার একটি কারণ, কারণ আপনারা যারা শোপিস পছন্দ করেন বা ফুলদানি পছন্দ করেন তারা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আপনার ঘরের সৌন্দর্য প্রতিনিয়ত বৃদ্ধি করবে এই ধরনের ল্যাম্পগুলো। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ রয়েছে। যার যে কালারটি পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে কিন্তু সেম ওই কালারটি অর্ডার কনফার্ম হয়ে যাবে, আপনার বাসা চলে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।